আসসালামু আলাইকুম। প্রিয় সরকারি কর্মচারী কর্মকর্তা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমি আপনাদের মাঝে এখন উপস্থাপনা করতেছি। সম্পদের হিসাব ভুল দিলে চলে যাবে সরকারি চাকরি। নিজস্ব প্রতিবেদক, ঢাকা। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের সম্পদের ভুল হিসাব জমা দিলে বিধিমালা অনুযায়ী শাস্তি হবে। এক্ষেত্রে চাকরি থেকে অপসারণের মতো ব্যবস্থা নেওয়া হতে পারে। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান এসব তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে সচিব জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আচরণবিধি ১৯৮৯ অনুযায়ী প্রতি বছর ৩১শে ডিসেম্বরের মধ্যে সম্পদের হিসাব জমা দিতে হবে। তবে এ বছরটা জমা দিতে হবে ৩০শে নভেম্বরের মধ্যে এবং সিলগালা খামের করে। সম্পদের তথ্য জমা না দিলে অথবা ভুল বা মিথ্যা হিসাব জমা দিলে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়ে সচিব বলেন, লঘুদণ্ডের মতো প্রথমে রয়েছে তিরস্কার। এছাড়া চাকরির ক্ষেত্রে পদোন্নতি হবে না, আর্থিক ক্ষতি আদায় করা হবে। গুরুদণ্ডের মধ্যে রয়েছে পদ থেকে নিচে নামিয়ে দেওয়া, চাকরি থেকে বরখাস্ত, বাধ্যতামূলক অপসারণ ও অপসারণের মতো পদক্ষেপ।